বাংলাদেশের অধিকাংশ মানুষই ভাবেন আমাদের দেশে যদি আঙ্গুর চাষ করা হয় তাহলে এটি খেতে বেশ টক হবে। কিন্তু আপনি কি জানেন আমাদের দেশেও রয়েছে পরীক্ষিত কিছু মিষ্টি জাতের আঙ্গুর? নাসিক আপনাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশের মাটিতে পরীক্ষিত চমৎকার কিছু মিষ্টি আঙ্গুরের জাত।
এই জাতগুলো ছাদ বাগান, বাড়ির উঠোন কিংবা বাণিজ্যিক চাষ সব ক্ষেত্রে উপযোগী।
আমাদের কাছে থাকা আঙ্গুরের জাতগুলো মিষ্টতায় ভরপুর এবং অল্প সময়ে ফল দিতে সক্ষম। এই জাতগুলো রোগ সহনশীল, উচ্চ ফলনশীল এবং বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। আমাদের এই জাতগুলো পরীক্ষিত হয় সারা বাংলাদেশের যে কোনো স্থানে এটি চাষযোগ্য।
আঙ্গুরের চারা অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারগুলোতে অথবা মেসেজ দিন নাশিক প্লান্ট অ্যান্ড পট লিমিটেডের অফিসিয়াল ফেসবুক পেজে।